বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে তো আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, ছেলে টিউশন ছিল, বাড়িতে মাস্টার এসেছিলো, সে পড়ানো হয়ে গেছে। তারপরে এই সবজি কাটতে বসেছি, এবার রান্না করলে তবে ও খেয়ে স্কুল যাবে, তো তাড়াতাড়ি করে আমাদের সব সকাল সকাল রান্না।
আজ হাফ ডে হবে।
তো এই কারণে এই দেখো লাউ শাক এনেছিল, তো লাউ শাকটা কাটলাম, কাটছি এখনো। এটা দেখি কি দিয়ে করা যায়, ডাল দিয়ে করবো কি কি দিয়ে করবো, তারপরে আলু ঠালু এগুলো কাটতে হবে। তো চলো রান্নাটা আমরা ঝটপট করে নিই। আর ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখানোর আছে, সেগুলো কিন্তু শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে, কারণ এই রান্না করার পর আমরা অনেক জায়গায় মানে যাই এক জায়গায় যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এগুলো কেটে নিই। এরপর আরও রান্না আছে, সেগুলো আবার আজকে ভেবেছি না আমরা চাটনি করবো। এই যে আমরা এনেছে অনেকগুলো আছে, দু একটা আবার পচেও গেছে। আজকে আবার আমরা চাটনি করবো। আমরা চাটনি খেতে খুব ভালো লাগে। তাহলে এই ডাঁটাগুলো কাটছি, এবার ডাঁটাগুলো কেটে নিই।
আমার পড়া হয়ে গেছে, এদিকে বইগুলো সব উপরে নিয়ে এসেছি। এবার বসে বসে এখন আরেক কিছুক্ষণ পড়বো, দিয়ে 9টার সময়, 9টা বাজলে ব্যাগটা গুছিয়ে স্নান করে গিয়ে স্কুল যাব। আমা তারপরে একবার জিজ্ঞেস করতে পারবো যে আজকে হাফ ডে হবে কিনা। আজ
কাল থেকে বলছে ফুল ডে, কালকে একবার বললাম ছুটি আছে।
না স্কুল হবে কিন্তু হাফ ডে মনে হয়, আমি জানি না। তুই একবার
সকালবেলা বাজার করে নিয়ে এসছে, তো মাছ আনা হয়েছে। তো প্রথমে আমি শাকটা কাটছিলাম, কেটে নিয়ে তারপরে মাছগুলো বার করব। এই দেখো এগুলো ছোট ছোট মোরলা মাছ, আর এইটা কি বড় মাছ, দাঁড়া এটা বার করি। আর এটা এরকম রুই মাছ, এগুলো কেটে আনা। তো আগে শাকটা কেটে নেবো, নিয়ে তারপরে এই মাছগুলো ধুয়ে তারপরে আর রান্না চাপাবো। আর এই ছোট মাছটা মা বেছে দেবে, আমি ওটা বাছতে পারি না। আর এইটা আমি ধুয়ে নিতে পারবো, আর ছোট মাছটা মা বেছে দেবে, দিয়ে তারপরে রান্না করবো। তো চলো তাহলে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবে কি করি না করি সবটাই দেখো। তো চলো।
A little longer than a few minutes later.
আর দুর্গা পুজো তো সবে সবে শেষ হয়ে গেল, আর সামনেই কিন্তু কালী পুজো। আর কালী পুজো এলেই কি মনে পড়ে, সবার আগে কিন্তু বাজি কেনা চাই, আতশবাজি, বিভিন্ন রকম পটাকা বাজি, কালী পটকা, তারপরে বিভিন্ন রকম বাজি তো আছেই। তো আর এই মূল জায়গা যেটা কারখানা, মানে প্রতিটা বাড়িতে বাজি তৈরি হয়, সেটা তো তোমাদেরকে আগেই আমরা দেখিয়েছি। সেটা হলো আমরা বারুইপুর থেকে গিয়েছিলাম চাম্পাহাটি। চাম্পাহাটি থেকেই কিন্তু সমস্ত বাজি সব জায়গাতেই কিন্তু যায়, আর ওখানেই কিন্তু প্রতিটা বাড়িতে বাজি তৈরি হয়। তো ঠিক সেই রকমই আমাদের বর্ধমানেও কিন্তু এরকম বাজির মেলা হচ্ছে। আরও যেসব মেলা হয় ঠিক সেই রকমই কিন্তু বাজির মেলা। আর এই বাজির মেলাতে আজকে আমরা চলে এসেছি। আর এই বাজির মেলাটা শুরু হয়েছে কিন্তু সেপ্টেম্বরের 28 থেকে, আর এটা কিন্তু অক্টোবরের 28 তারিখ পর্যন্ত চলবে। তো চলো আজকে এই বাজির মেলাতে যাই। অনেকদিন এক মাস ব্যাপী চলছে মেলাটা। তো চলো ভেতরে কি বাজি আছে, কেমন কি বাজি পাওয়া যায়। অন্যান্য বছরের মতো এখানেও সেই মানে বাজির মেলাটা বসেছে। তো চলো যাই, কেমন কি দাম আর কিরকম সব কালেকশন আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরাও কিন্তু ঝটপট এসে বাজি কিনে নিয়ে যাবে। তো চলো আগে আমরা ভিতরে ঢুকি।
রসবাতি। আচ্ছা, আরো রং মশলা,
আর এগুলো মানে ছোট রং মশাল না এগুলো?
রসবাতি, এই যে রং মশলা, এই যে ছোট রং মশলা
ও আচ্ছা আচ্ছা। আর ছোটগুলো সেট কিরকম?
60 টাকা প্যাকেট।
এগুলো 60 টাকা প্যাকেট।
এগুলো ফুলঝুরি,
আচ্ছা, এইটা তো ফুলঝুরি সব। এগুলো কি চারটে করে সেট নিতে হবে?
এটা মিডিয়াম, এটা মিডিয়াম রং মশলা
চারটে করে সেট নিতে হবে এগুলো?
5টা।
পাঁচটা।
সিঙ্গেল নিলে সিঙ্গেল হবে 20 টাকা করে,
সিঙ্গেল কত? 20 টাকা করে। আর এইগুলো তো রং মশাল।
120 টাকা প্যাকেট, 120 টাকা প্যাকেট, প্যাকেট।
আর এগুলো কত করে? মানে পুরো বাক্সটা 100।
এটা 80 টাকা, এটা 60 টাকা।
একটা এই সবচেয়ে বড়টা 120 টাকা, মানে আরো বড় আছে।
বড় এখনো বড় আছে,
হ্যাঁ জানি, এটা আরো বড় হয়।
এই ভালো, আমি বলছি বড় বলছে, আরো বড় আছে, কালকে আরো বড় ঢুকবে রাতে,
এইটা হলো সব থেকে বড়। এই দেখি একটু দেখাও।
দেখাতে তো হবে।
এইগুলো কত বড় হয় জানো? এই রং মশালগুলো বিশাল বড়। এইগুলো কত করে বললা?
এটা 180 টাকা, এটা 260 টাকা।
এগুলো 180, 260। এটার থেকে আরো বড় আর কি, আরো বড় মানে ওই সেম সেমই, কোয়ালিটিটা ভালো এটাই।
হুম, জিনিসটার কোয়ালিটি ভালো।
আচ্ছা, বিভিন্ন রকম দাম আছে। সব থেকে কম দাম কত?
60 টাকা, এটা 30 টাকা।
60 টাকা প্যাকেট রং মশাল। আর এটা আছে 30 টাকা। এই বাজিগুলো আসছে কোথা থেকে? কোথা থেকে নিয়ে আসো তোমরা?
আসে বহু দূর থেকে আসে, রাঁচি, কলকাতা, দিল্লি, অত জেনে কি হবে, চার্জ আছে, টাটা জামশেদপুর আছে, বহু দূর দূর থেকে আসে।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা। আর এমনি আর কি বাজি আছে? যেরকম কালীপটকা থেকে শুরু করে বিভিন্ন রকম সেই চকলেট বোম, ওগুলো মনে হয় কেউ ফাটায় না এখন আর। চকলেট বোম টোম আর চলে না এখন আর। আর তুবড়ি কিরকম সব তুবড়ি রেখেছো?
60 টাকা থেকে আরম্ভ, 60 টাকা, 80 টাকা,
এইগুলো 60 টাকা করে, আর এইগুলো 80 টাকা,
এটা 120 টাকা,
120। আর বিভিন্ন রকম দামে আছে, সাইজেরও রয়েছে, কোয়ালিটিও রয়েছে।
এগুলো 180 টাকা।
হ্যাঁ,
আরও আছে, আরও আছে।
আগের বছর এতগুলো কিনেছিলাম, সে মানে ঘরে ফেলে রেখেছিলাম তো রোদ খাওয়াতে হয়েছে, সে রোদে কড়কড়া করে তারপরে দেখেছি জ্বলেছে।
মানে ভিজে ভিজে গেছিলো নাকি?
মানে বর্ষা মানে বৃষ্টি ভিজে যায়নি, মানে অনেকদিন ঘরে থাকলে ড্যাম ধরে যায়।
না, পানি না পেলে কোনো, আর যদি আপনার যদি ডিয়াল ভিজে থাকে তাহলে ড্যাম হবে।
দেখি এক করে হলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এমনি যাচ্ছে, কতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আরে কি হলো তাহলে, আবার ভালো করে রোদে দিতে হয়েছে, মানে কি বলতো জ্বলছে না।
নষ্ট কিছু হবে না, রোদে দিতে হবে, রোদে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই, হ্যাঁ সেই সেই।
চলো আপনার ব্যাপার না, আমাদের দিয়ে দিচ্ছে, আমাদের এটা দায়িত্ব।
আর আরো সব ইয়ে আছে না, সেই দোদমা, তারপরে আরো কি সব বলে রকেট, সেগুলো রকেট গুলো দেখি।
ড্যাম হয়ে গেলে কি বলবো, সব আছে। এই তো রকেট ফকেট সব ঝুলছে, এগুলো রকেট আছে,
আরো এখন সব ওইসব কৌটো গুলো, ওইগুলো কি বাজি ওইগুলো?
কোনগুলো
ওই যে থ্রি কিংস, এই যে লেখা আছে বুড়িমা, বুড়িমা বলে তো সেট ওগুলো।
বুড়িমা হলো সেল আছে, সেল উপরে যেগুলো ফুটে মালার মধ্যে সব
বাজিগুলো দেখতে ভালো লাগে। এখানে এখানে এক মাস ধরে আসলে মেলাটা চলছে তো, কত লোক আর আসবে। তো যারা এখনো বাজি কেনোনি তারা কিন্তু এখানে চলে আসবে। আর তেঁতুলতলা বাজারে তো এখন আর বাজির দোকান এই সময় বিক্রি হয় না। সেই তেঁতুলতলা বাজারে ব্যবসায়ী সমিতি থেকেই এই বেঙ্গল ফেক কেমিক্যালের যে হসপিটালে যে মাঠটা রয়েছে একদম সামনেই, ওই মাঠটাতেই কিন্তু এই বাজির মেলাটা হয়। প্রতি বছরই হয়, আগের বারেও হয়েছিল, তার আগের বারেও হয়েছিল, ঠিক এবছরও সেম হচ্ছে।
ইউটিউবার নাকি আপনি?
আর মানে বাজি তো বাচ্চারা থাকলে কিনবেই।
হ্যাঁ বলো, কত বলেছে?
সব ক্যাপ ফাটানো বন্ধু।
ঠিক আছে,
এখানেও বিভিন্ন রকমের বাজি রয়েছে, এগুলো সব তুবড়ি না? হ্যাঁ, কিরকম দাম আছে এগুলো?
90 টাকা। কোনো চার্জ
আচ্ছা, ওই সেট একসাথে না তিনটে করে সেট?
হ্যাঁ, দাও 500 টাকা করে দাও। এখানে বড় আছে এগুলো
আর বিভিন্ন রকমের সব, এগুলো সব বুড়িমার বাজি, বিভিন্ন রকমের সব বাজি রয়েছে এগুলো। এই প্যাকেটগুলো কত করে? এই যে বুড়িমার 450 না?
450 টাকা, 450 টাকা, 3 পিস,
তিনটে করে আছে না চারটে করে আছে?
তিনটে করে আছে।
তিনটে করে সেট। হ্যাঁ, একই বাজি সব দোকানে একই বাজি, সেই ফুলঝুরি, সেই মানে রকেট, সেই সব রয়েছে। দোদমাটাও রয়েছে, নয়টা রাখা না?
আওয়াজ মাওয়াজ কিছু নেই।
আচ্ছা আচ্ছা, একই বাজি সব দোকানে একই রকম সাজানো।
কত আছে?
ক্যাপ ফাটানো বন্দুক, পুজো এলো মানে ওই ক্যাপ ফাটানো বন্দুক। এই আবার আরো বড় বন্দুক এগুলো। এই বন্দুকে কি ক্যাপ ফাটানো নাকি এগুলো? এগুলো ক্যাপ ফাটানো এত বড়? এখানে আরো বড় বন্দুক। কি বিশাল বিশাল বাজি নাই বুড়িমার এখানে বাজিগুলো দেখো কি বিশাল বিশাল, কি বড় বড়।
এইগুলো তো এইগুলো
হ্যাঁ, এইগুলো কি বাজি গো?
1200 টাকা।
1200 টাকা।
ওপরে যে ফাটবে,
ও, এটা কি রকম এগুলো আমি কোনোদিন দেখিনি এটা।
ওপরে যে 12টা ফাটবে।
ওই দাঁড়াবে, ধরে দেবে নিচে, ওপরে গিয়ে ফাটবে।
বাহ, এটা কি আওয়াজ হয় তো?
12 বার, 12 বার ফাটবে না?
এ কত রকমের বাজি, আমরা ছোটবেলায় এসব বাজি দেখিনি। আমরা সব তারাবাতি, রং মশাল, চরকি, ব্যাস এইগুলোই। এখন সব বিভিন্ন রকমের বাজি।
যত বন্দুকের উপর বাস।
28 তারিখ পর্যন্ত থাকবে তো মেলা।
28 তারিখ অবধি না?
ওখানে আবার তুবড়ির আবার কালার রয়েছে, 5 কালার পট, মানে কি বিভিন্ন রকম কালারের হবে কি নাকি ওটা দেখতে ওরকম? এই যে এই বাজিটা তুবড়ি, ওটা 5টা কালারের রয়েছে। তো 5টা কালারের কি মানে আলোটা হবে
5টা কালার হবে না আলাদা।
মনে হচ্ছে, ওই জন্যই দিয়ে লেখা আছে। তো সব দোকানে মোটামুটি একই বাজি। তো বাজি তো কালী পুজো এলেই তো সব বাচ্চারা তো বাজি ফাটাবেই, তো বাজি ফাটানোর জন্য তো বাজি কিনতে হবে। আর দোকান থেকে না কিনে এখানে বাজির মেলা রয়েছে, এতগুলো দোকান রয়েছে, পরপর পরপর বাজি সাজিয়ে দোকান রয়েছে, তোমরা এসে কিন্তু কিনতে পারো। এখানে অনেক রকম ভ্যারাইটিস সব বাজি রয়েছে। বাবা, এত বাজি আমরা ছোটবেলায় আমরা কোনোদিন দেখিনি, এখনকার বাচ্চারা অনেক আমাদের থেকে অনেক এক্সট্রা অর্ডিনারি ওরা। আর এসব বড় বড় বাজি এখানে বিভিন্ন রকমের রয়েছে, এসে কিনতে পারো। সারাদিন মোটামুটি খোলা, সারা সন্ধ্যাও খোলা, যখন খুশি এসে কিনতে পারো। তো চলো দেখি, একই রকম সব বাজি দেখো সব দোকানেই সাজানো না। এটা আর একটা দোকান। আবার বাজি একটু ফাটিয়ে দেখো, এত বড় বড় বাজি তো আমরা কোনোদিন ফাটাইনি। দেখো,
এখানে বাজি ফাটানো তো হবে না, এখানে সব দোকান, এখানে বাজি ফাটালেই তো অসুবিধা।
বাজি ফাটানো যাবে না, দেখাতে পারবে। হ্যাঁ,
এখানে একটু কোনো দুর্ঘটনা ঘটে গেলেই তো
হ্যাঁ,
ওই জন্যই তো 12 বাস থেকে এখানে নিয়ে এসছে।
ওই জন্যই একটা ফাঁকা এরিয়া দেখে বাজিগুলো।
আমি প্রশাসন থেকে আমাদের এখানে, প্রশাসন থেকে আমাদের এখানে
এই এগুলো মানে রকেট এগুলো ভালো।
হ্যাঁ, বাজি কি দেখতে আলোর বাজি ভালো, কিন্তু এ আর খতরনাকও জিনিস হয়েছে।
হ্যালো ক্যান্ডি
কি আছে মাটির
কত করে পার পিস এগুলো?
পিস নিলে তোমার 40 টাকা, 50 টাকা।
আচ্ছা,
আর এমনি প্যাকেট নিলে তো পাইকারি তখন হবে,
পাইকারি তখন দেওয়া যাবে। আর পিস নিলে 40 টাকা।
পিস নিলে তখন একটু বেশি পড়বে,
পাইকারি নেওয়াটা লাভ, মানে ওটা অনেকটা একসাথে বেশি নিলে ওটা লাভ, বেশি নিলে লাভ।
বেশি নিলে আপনাদের
আর পিসে অল্প নিলে তো স্বাভাবিক দাম বেশি পড়বে।
দাম বেশি পড়বে।
হুম।
আসু।
আর বিভিন্ন রকমের মানে ক্যান্ডেল, ওই মোমবাতি রাখো?
আতশবাজি আছে, ক্যান্ডেল আমাদের মানে রাখা হয়েছে, আসবে আর কালকের মধ্যে আসবে, এখন মানে আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্যান্ডেলও আসবে।
হ্যাঁ, আমরা ওই এখন বাজি কিনছি না, কারণ ছেলেকে নিয়ে আসতে হবে, মানে তার জন্যই তো কেনা, সেই দেখে কিনবে।
ঠিক এখন তো খালি মেলা না দেখে এখন তো
আমরা আগে দেখে যাই, ভিডিওটা করে যাই, দেখে যাই, তা আমরা তো আবার পরে আসবো।
না 28 তারিখে।
তাহলে একই বাজি সব জায়গায়, ভ্যারাইটিস সব বাজি।
মেয়েও বলছে ভাইরাল হবে আমার সাথে।
বলে কি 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 আছে এইগুলো দেখা যায়, দেখা।
এটা ব্যাট বল বাজি,
ব্যাট বল বাজি হয়? আমি তো কোনোদিন জানতামই না।
এটা মোমবাতি হবে, লাড্ডুর লাড্ডু মানে হুম হুম।
এটা মোমবাতি? হ্যাঁ, এটা মোমবাতি, আঙুর মোমবাতি আছে, তারপরে লাড্ডু মোমবাতি, আর কি আছে?
তারপরে কিটক্যাট, ওটা চরকি কিটক্যাটের।
কিটক্যাট চরকি, বাহ।
হুম।
আর কি আছে?
ডেরি মিল্ক আছে, ইলেকট্রিক ট্যাঙ্ক, ওইটাও একটা বোম, চকলেট,
ওটাও একটা মোম। আচ্ছা, আর এগুলো কি সব? এগুলো রং মশাল।
এগুলো রং মশলা সব।
আর আর এইটা কি আছে? এটা রকেটে ওই বন্দুকের মতো, এটা বাজে?
এটা বাজি তুবড়ি,
ওরে বাবা, এরকম ধরনের দেখতে।
এটা বারবি ডলের তুবড়ি। এইটা একটা আছে, এটা আছে, এটা
হ্যাঁ, তাই তো দেখছি, ওই একটা বারবি ডলের তুবড়ি, তারপরে এইটাও তুবড়ি, এ রে বন্দুকেরটা,
এই একটা ড্রাগনের তুবড়ি, এটাও তুবড়ি,
এটাও তুবড়ি। এদিকে দেখো জুরাসিক পার্ক,
এগুলো সব তুবড়ি।
সব তুবড়ি। এবার এবার এইগুলোর দাম কিরকম সেটা বলতে পারবে?
এটার দাম পড়বে 550 টাকা।
550। আর এই জুরাসিক পার্কটা
অফারে এটা পড়বে 1000 টাকা, অফারে আছে সব।
1000 টাকা। আর এই উপরে বারবি ডল
বারবি ডলটা পড়বে 850 টাকা।
850। হ্যাঁ, বড় বড় যেরকম বাজি দামটাও ভালোই।
এটা কিন্নজয় বাজি,
ওগুলো কি বাজি?
কিন্নজয় বাজি।
বাহ, দেখো তো একসাথে কত রকম। আর ওই ময়ূরের মতো
হ্যাঁ, ওইটা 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 ছোট বড়,
একই। আচ্ছা আচ্ছা, এইটা বড় সাইজ, ওটা ছোট সাইজ।
ওটা ছোট সাইজ।
দেখো কত ভ্যারাইটিস সব বাজি।
ওটা হবে আকাশ চরকি, মানে এরকম শর্টের মধ্যে ধরে দিবে, ওপরে যে আকাশের চরকি পড়বে।
হুম, ওরে বাবা, বিশাল ব্যাপার।
ফোন দে, ফোন দে।
কত রকমের বাজি, এই তো সব বলে দিল, আবার কি সব রকম বাজি বলে দিল। হ্যাঁ, বড় সবকিছু ছোট জিনিসও আছে, সেগুলো বড় জিনিসও আছে।
আরে পাপার ফোনটা দে।
তা বড় জিনিসের তো দাম হবে, পাইকারি রেটটা মানে দামটা একটু সস্তা পড়ে।
পাইকারি রেটও হবে।
হ্যাঁ, সিঙ্গেল পিস নিলে তো দামটা একটু বেশি পড়বে।
সিঙ্গেল পিস কে ফোন করেছিল আমাকে?
এখানে দেখো চারিদিকে কিন্তু এই বাজির দোকানগুলো পরপর পরপর লাইন দিয়ে বসেছে। তো এই বাজির মেলাটা কিন্তু চলবে পুরো 28 তারিখ পর্যন্ত, 28শে অক্টোবর পর্যন্ত। যারা যারা এখনো বাজি কেনোনি তারা কিন্তু এখান থেকে অবশ্যই বাজি কিনে নিয়ে যাবে। আর এখানে অনেক রকম ভ্যারাইটিস সব বাজি পাওয়া যায়। সব থেকে বড় কথা, ছোট থেকে বড় নানা রকম সাইজের বিভিন্ন রকমের বাজি, যেগুলো আমরা কোনোদিনও দেখিনি, এরকম সব রকম বাজি কিন্তু এখানে এই মেলাতেই পেয়ে যাবে। আর এখানে অনেকগুলো দোকান আছে, দামগুলো সবই রিজনেবল প্রাইস, কোনো এক্সট্রা বেশি দাম নয়। আর পাইকারি নিলে কিন্তু অনেকটাই সস্তা পড়বে, আর সিঙ্গেল পিস নিলে একটু দামটা পড়বে, কিন্তু পাইকারি রেটে কিন্তু প্রচুর বাজি কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো সবাই চলে আসবে। বাজির মেলা তো আমরা তোমাদেরকে দেখালামই, তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, এছাড়াও কিন্তু আরো অনেক কিছু দেখানোর আছে। আর আমরা আরো কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো চলো আমরা এখন এখান থেকে এবার বেরোই।
কারণ যাবে কোথা?
চলো
চলো দেখি একটা চা খায়গা।
চলো চল, সেই তোমার স্পেশাল চা,
হুম, কোথা? ওই লোকটা বন্ধ,
এই লোকটা তন্দুরি চা।
তার পাশে একটা বউ বসে, গিয়ে দেখি গা।
হ্যাঁ চলো সেখানে চলো চলো উঠি তাহলে। আমরা তো বাজির মেলা থেকে চলে এসেছি, এসে এখানে দেখো এই যে মালাই চা খাচ্ছি। তা মালাই চাটা কিন্তু দারুণ টেস্টি। এটা কোন জায়গাটা বলো তো? এটা কিন্তু ওই ইউনিভার্সিটির রাস্তায়, জানো তো, বর্ধমান যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির রাস্তায় এই চৌমাথাটায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো এখানেই ভাবলাম একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই। আর ওদিকে তো ছেড়ে গেছে টিউশনে, ওর আজকে টিউশন পড়া আছে। তো চলো এখানে চাটা খাই, তারপরে আমরা আবার এখান থেকে আবার বেরোবো। ও এখানে আবার গরু এসেছে, হদিশ নেই, গরু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে অন্ধকারে, তাই না বলো? এখানে গরুর মালিক তাদের তো নিয়ে যেতে হবে। আসলে ওরা কি মানে অন্ধকার হয়ে গেছে না, খাবারের আশায় বিশেষ করে আসে।
কি করবে আর?
হ্যাঁ, রাস্তার মধ্যিখানে না গাড়ি ঘোড়া যাচ্ছে, কোথাও ধাক্কা টাক্কা মারবে। আমরা চলে এসেছি বাড়ি। না চাবিটা খুলি।
আমরা তো চলে এলাম, তোমাদেরকে দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, তো বাজি তো এখন দেখো আর কদিন পরেই কালী পুজো, আর কালী পুজোতে তো সবাই ওই সময় সবাই বাজি ফাটানো হয়। হ্যাঁ, তো সেই কারণে আমরা ভাবলাম যে আমাদের যখন এখানে একটা বাজির মেলাই হয় তো স্বাভাবিক তোমাদেরকে সেই মেলাটা একটু দেখাই। আর এখানে কিন্তু সত্যি কথা এই যে মেলাটায় আমরা গেলাম, এখানে কিন্তু পাইকারি রেটে কিন্তু অনেক রকম ভ্যারাইটিস বাজি পাওয়া যায়। তোমাদেরকে যতটা দেখাতে পেরেছি আমি দেখালাম, কারণ এত ভ্যারাইটিস বাজি কিন্তু অন্য জায়গা পাওয়া যায় না, মানে দোকানে তো পাওয়া যায়ই না, কিন্তু এখানে একটা জায়গার মধ্যে অনেক রকম বাজি পাওয়া যায়। তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ওখানে কিনতে পারো, কারণ বাজিগুলো বেশ ভালো আর ছোটরা খুব আনন্দও পাবে। আর বাজি তো মানে কালী পুজো, দিওয়ালি, দীপাবলি এটা তো আলোর উৎসব, তো সুতরাং সবাই এই নানা রকমের রং বেরঙের বাজি কিনো, আর সেটাই তোমাদের একটুখানি আমরা দেখালাম। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। তোমরা সবাই এইভাবেই আমাদের পাশে থেকো, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করো। তো আজকের মতো টাটা।